নমস্কার, আমি অঞ্জন বন্দ্যোপাধ্যায়, Anandabazar.com আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন অঞ্জনের সঙ্গে, আর আজ অঞ্জনের সঙ্গে রয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র। আপনাকে স্বাগত জানাই। সাধারণ মানুষের, আপনাদের সমর্থক যারা আপনাদের পার্টি কর্মী নন বা কংগ্রেসেরও পার্টি কর্মী নন, দলের কর্মী নন, সেই সমর্থক সাধারণ মানুষ, সেই যে বেসটা, আপনি কি মনে করেন যে সেই ভোটটা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে? অর্থাৎ আপনার যে সমর্থকের বেসটা, তারা কংগ্রেসকে ভোট দেবেন আপনার আহ্বানে, বা কংগ্রেসের যে সমর্থকের বেস, তারা কংগ্রেসের আহ্বানে আপনাদের ভোট দেবেন, মনে হয় এটা কি সম্ভব নাকি ওখানে কিছু?
না, সেটা তো সম্ভবই। সেটা তার চাইতে বড় কথা হচ্ছে যে তার বাইরেও যে মানুষ রয়েছে এই তৃণমূল কংগ্রেসের সমর্থক, এরা কি সবাই চিটফান্ডের মালিক? না এরা সবাই এই টাকার পেয়েছে, টাকার ভাগ পেয়েছে?
একেবারে সাধারণ মানুষ, এক্স্যাক্টলি।
এরা কি সবাই ঘুষখোর নাকি? এই ডজন খানিক নেতার মুখ দেখছি আমরা। আর ওই চিটফান্ডের সময় আমরা দেখেছি মুখ্যমন্ত্রী সহ তাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব, সরকারের মন্ত্রী থেকে আরম্ভ করে এমপি, এসব তারা অভিযুক্ত, তাদের সম্পর্কে প্রশ্ন উঠেছে ইত্যাদি, তদন্ত হচ্ছে, যাই হোক। কিন্তু তার মানে এই নয় যে তৃণমূল যারা সাধারণ সমর্থক আছেন তারা এসব মেনে নিচ্ছে, তারা আক্রান্ত হচ্ছেন না। তৃণমূলের হাতে তৃণমূল কজন খুন হয়েছে এই সময়কালে? গোষ্ঠীদ্বন্দ্ব কেন লেগে আছে? কেন তৃণমূল ভাঙছে? কোথায় যাবেন তারা? তারা যদি দেখেন যে একটা বিকল্প আছে এবং যারা এসব দাঙ্গা ফাঙ্গা চান না, যারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি তৃণমূলের মধ্যে আছেন, বিজেপির মধ্যেও আছেন, অর্থাৎ এর বাইরেও ব্যাপক মানুষ আছেন।
এই নারদ কাণ্ড, আপনার ধারণা নারদ কাণ্ডের কোনো ইম্প্যাক্ট ভোটে পড়বে, সাধারণ মানুষের উপর কোনো প্রভাব ফেলবে বলে মনে হয়?
হ্যাঁ, তা ওইটা আমরা যেটা বলছিলাম, সিবিআই তদন্ত এগোচ্ছে না, মন্ত্রী একজন জেলে আছেন, বেরোচ্ছেন না, কিন্তু আরও এমপি ওর শাসক দলের তারাও আছে, কিন্তু এই মানুষ চোখে দেখছে ওটা হাজার হাজার কোটি টাকার ব্যাপার, এটা তো লক্ষ লক্ষ, কয়েক লক্ষ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ এরকম কিছু ব্যাপার, কিন্তু মানুষ চোখে দেখছেন যে টাকা নিচ্ছে, নোটের বান্ডল নিচ্ছে। এটা আমাদের এই দীর্ঘদিনের যে প্রচার, সেটা ব্যাপক মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পেরেছে। তারা দেখছে, যখন দেখছে যে এই সর্বোচ্চ নেতৃত্ব, যার নাম কখনো ভাবিনি, সেও টাকা নিচ্ছে, হ্যাঁ, শাসক দল, সরকার।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সাধারণ মানুষ ভোটেই তাদের রায় দিয়ে বুঝিয়ে দেবেন যে তারা এটাকে কতটা পরিত্যাগ করলেন নাকি গ্রহণ করলেন। আপনি কি এই তত্ত্বও বিশ্বাস করেন যে এটা কি আদৌ সম্ভব? মানে একদিকে রুল অফ the law হয়, একটা ল অফ the land থাকে, সেই নিয়ে রুল অফ the law হয়। আরেকটা হচ্ছে মানুষের ভোটের রায়। প্রথমত মানুষের ভোটের রায় যেটা বলছেন সেটা ঠিক কিনা, দুই হচ্ছে মানুষের ভোটের রায় যদি যায়ও তাতেও কি এটা নিগেটেড হয়ে যায় নাকি নিগেটেড হয় না? হয়
না, না, এক হচ্ছে যে মানুষের ভোটের রায় 2011 সালের নির্বাচনের পর উনি কখনো মানুষকে দেননি, কিন্তু উনি আতঙ্কগ্রস্ত যে মানুষ যদি সত্যি সত্যি রায় দিতে পারে মোর অবস্থা কী হবে।